Hello everyone, welcome back to our YouTube channel golpersondhane। আজ আবারও চলে এসেছি নতুন একটা গা ছমছমে ভূতের গল্প নিয়ে। গল্প পাঠে ও কলমে আমি Chandrika. শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন ডাইনি। মূল চরিত্রে আছে নিলয়, পলাশ ও মিতা ডাইনি। আজ আবার অনেক দিন বাদে দাদুর বাড়ি যাচ্ছি। কতদিন ভাইদেরকে দেখি না, কতদিন ওদের সাথে খেলা হয় না, ওদের সাথে মাঠে ঘোরা হয় না। এইসব বলতে বলতেই নিলয় ট্রেনে করে ওর মায়ের সাথে ওর দাদুর বাড়ি যাচ্ছিল। ওর দাদুর বাড়ি করাচি গ্রামে, ওর প্রিয় জায়গা ওটা। পড়ার চাপে এখন আগের মতন আর যাওয়া হয় না ওই গ্রামে। আজ অনেক দিন বাদে দাদুর বাড়ি এলো সে। নিলয় দাদুর বাড়ি পৌঁছেই সোজা চলে গেল ওর দাদুর কাছে। এরপর সবাই এলো, হাত মুখ ধুয়ে খেতে বসলো সবাই একসাথে। সাথে সাথে চলতে থাকলো এতদিনের জমে থাকা অজস্র গল্প। এই করতে করতেই সন্ধে নেমে এলো। গ্রামাঞ্চলের সন্ধ্যা মানে গা ছমছমে ব্যাপার, সব জায়গা অন্ধকারে ছেয়ে যায়। নিলয় ওর ভাই পলাশকে বলল, চল ভাই পাশের পাড়ায় যাত্রা দেখতে যাই, শুনলাম নাকি আজ যাত্রা হচ্ছে। অনেক কাল হয়ে গেল যাত্রা দেখা হয় না। শুনলাম দত্তপুকুরে যাত্রা হবে, তাই ভাবলাম দেখতে যাব। যেমন ভাবনা তেমন কাজ। ওরা বাড়ির সবাইকে বলে দত্তপুকুরের উদ্দেশ্যে সাইকেল নিয়ে বেরিয়ে গেল। করাচি গ্রাম থেকে বেশি দূরে নয় দত্তপুকুর গ্রাম, তাই বেশ কিছুক্ষণের মধ্যে ওরা পৌঁছে গেল দত্তপুকুরে। এরপর ওরা যাত্রা দেখতে শুরু করে দিল। যাত্রা শেষ হতে হতে প্রায় নটা পনেরো বেজে গেল। যাত্রা শেষে ওরা পুনরায় বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু আসার সময় ওদের একটা খাল পেরিয়ে আসতে হবে, তাই খাল পেরোনোর সময় নাকি অনেককে অনেক অদ্ভুত রকম জিনিস দেখতে পায়, অনেক অদ্ভুত রকমের অভিজ্ঞতার নাকি সম্মুখীন হয়েছে। তার ওপর অনেক রাত হয়ে গেছে আজকে। এইসব আলোচনা করতে করতে ওরা আসছিল। নিলয় সাইকেল চালাচ্ছিল আর পলাশ পেছনে বসেছিল।
ওরা যখন প্রায় খালের কাছে চলে এসেছিল তখন নিলয়ের হঠাৎ মনে হতে লাগলো যে ওর পায়ের জোর যেন ক্রমশ কমে আসছে। ও শত চেষ্টা করেও জোরে প্যাডেল করতে পারছে না। এরপর হঠাৎ করে ওদের চোখে পড়ল খালের পাশে কে যেন সাদা শাড়ি পরা এগিয়ে আসছে ওদের দিকে, অট্ট হাসি হাসছে, সে একটু কুঁজো মতো। এই দেখে পলাশ ভয়ে কাঁপতে থাকে। নিলয় তখন কি করবে না বুঝতে পারছিল না। জোরে জোরে সাইকেল চালিয়ে বাড়ির দিকে চলে এলো। এইসব ঘটনা বাড়িতে ওরা কারোর কাছে বলেনি, কারণ বললে যদি বকা খায়। তাই ওরা রাতের খাওয়া দাওয়া শেষ করে দুজনে ঘুমাতে চলে গেল। নিলয় দেখে পলাশ কোনো কথা বলছে না, ও কেমন যেন পাথরের মতন হয়ে গেছে। নিলয়ও তখন আর বেশি কথা না বলে শুয়ে পড়ল। মাঝরাতে একটা শব্দে নিলয়ের ঘুম ভেঙে গেল। সে দেখল পলাশ কাঁপছে কেমন যেন। নিলয় ওর গায়ে হাত দিয়ে দেখল জ্বরে ওর গা পুড়ে যাচ্ছে আর চোখ কেমন যেন লাল হয়ে গেছে। নিলয় আর দেরি না করে বাড়ির লোককে ডাকতে থাকলো। সেই রাতে পলাশকে চিকিৎসা করা হলো ওষুধ দিয়ে। সকাল হতেই ডাক্তার ডেকে ওর চেক আপ করানো হলো। ওকে ডাক্তার অনেক ওষুধ দিল, তাও পলাশের কোনো উন্নতি হচ্ছিল না। এই করে প্রায় দেড় দিন কেটে গেল। নিলয় তখন বাড়ির লোককে বলল সেই রাতের সব ঘটনা। তখন পলাশের দাদু বলল, ওকে নিশ্চয়ই ওই ডাইনিতে পেয়েছে। দাদুর কথায় সবাই ভয় পেয়ে যায়। পলাশের পর অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। পলাশ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সবাইকে নাম ধরে ডাকতে শুরু করে। এছাড়াও ও খালি কাঁচা মাছ মাংস খেতে চায়। এই করে তিন থেকে চার দিন কেটে গেল। ওর অবস্থার যখন কোনো উন্নতি হলো না, তখন বাড়ির সবাই ঠিক করলো যে রবিতান্ত্রিককে ডেকে আনবে ওর ভূত ছাড়ানোর জন্য। সবাই মিলে রবিতান্ত্রিকের কাছে চলে গেল। রবিতান্ত্রিকের যেহেতু অনেক বয়স হয়ে গেছিল, তাই সে যেতে চাইছিল না, কিন্তু দাদুর জোড়াজুড়িতে সে শেষ পর্যন্ত করাচি গ্রামে যেতে রাজি হলো। পলাশকে দেখে ওই তান্ত্রিক বলল যে ওর ওপর পশ্চিম পাড়ার মিতাবুড়ির আত্মা ভর করেছে। এরপর অনেক মন্ত্র বলের দ্বারা পলাশের শরীর থেকে ওই আত্মাকে ছাড়ানো হলো। ওই আত্মা বলল, আমাকে মিথ্যে ডাইনির অপবাদে পুড়িয়ে মেরেছিল এই গাঁয়ের লোক, সেখানে এই নির্মাল্য বুড়ো ও ছিল, তাই আমি প্রতিশোধ নিতে এসেছি ওর নাতনির ওপর।
তান্ত্রিক বলে, ওদের ভুল হয়েছিল, এই ছেলের তো কোনো দোষ ছিল না, তাহলে তুই ওকে ছেড়ে দে। পরক্ষণে অনেক মন্ত্রবলের দ্বারা ওই আত্মাকে বেঁধে দেয় ওই তান্ত্রিক। ওই ঘটনার পর আস্তে আস্তে পলাশ সুস্থ ও স্বাভাবিক হতে শুরু করে এবং সাধারণ জীবনে ফিরে আসে। আজ এখানেই শেষ হলো আমাদের বিশেষ নিবেদন ডাইনি। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার প্রথমে নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। প্রচুর প্রচুর শেয়ারের মাধ্যমে আমাদেরকে আরও অনেক নিত্য নতুন গল্প লেখার সুযোগ করে দেবেন। অবশ্যই জানাবেন আমাদের গল্পটি কেমন লাগলো। লাইক ও কমেন্ট সহযোগে। নমস্কার।